الحميد। যে যেখান থেকে শুনছেন মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে তেলাওয়াত হচ্ছে। একটা জবান বন্ধ রাখবেন না, যারা পড়েন আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور قد جاءكم من الله نور وكتاب مبين। في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل محبت الجبل مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم وعلى آله سيدنا নবীজির ইশকের রব গলি যাইলে গেছে যাও, ছেড়ে দিছে বাড়ি ঘর, সর কইরা রোদন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয়না মন কোন দাসে কোন কালে পাপির কান্দার। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এমন নবী আসিল কোথায় গো, এমন নবী আসিল কোথায়, এমন নবী পাইছিল না কেউ গো, এমন নবী আসিল কোথায়? রাসূলুল্লাহ হাবিবাল্লাহ যাহার বানাইছে আল্লাহ, যেই নবীজির উসিলাতে, যেই নবীজির উসিলাতে আদম বাবা ক্ষমা পায়, এমন নবী আসিল কোথায় বলো, এমন নবী আসিল কোথায়, এমন নবী আসিল হায়, এমন নবী পাইছিল না কেউ গো, এমন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলিহি। আপনারা খুশি না বেজার? সবাই খুশি? কারা কারা বেজার হাত তুলে দেখান তো।
এখনো হাত আছে, এখনো হাত আছে। বুঝতে পারছেন আমার কথা? আমার ভাষা তো আপনাদের ভাষার মতো কিছুটা। আমার ভাষাকে আপনারা বুঝতে পারছেন? কারা কারা বুঝেন না হাত তুলে দেখান তো। এই দেখছেন, এইবার বুঝছে, আগের বার বুঝছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে যদি মাঝে মাঝে একটু উল্টা জিজ্ঞাসা করি, আপনাদেরকে বেখেয়ালো হাত উঠে যাইব? ইনশাআল্লাহ বলেন উঠবে না। আর যদি সোজা উঠায় হাত উঠবে। সবাই রাজি আছে? যদি রাজি থাকে তাহলে প্রেমের খেলা হবে, তা না হলে হবে না। ওরে প্রেমের বিষে ধরছে যারা, কি করিবি ও উহু যায় তার গবিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। প্রেম কিন্তু একলা একলা হয় না। একটা ছেলে একটা মেয়ের প্রেমে পড়ে, একটা মেয়ে একটা ছেলের প্রেমে পড়ে, তার চাইতে বড় প্রেম হলো মদিনার সঙ্গে আশিক রাসূলের প্রেম। কথা বলেন, আল্লাহু আকবার বলেন। আর কতটুকু প্রেম করবেন দুনিয়াতে? আল্লাহ পাক বলে, বান্দা যত বড় প্রেমই করিস না কেন ওইটা হবে এক ভাগ। কয় ভাগ? আরো জোরে, এক ভাগ। আল্লাহ বলে আমার কাছে আমি আল্লাহ রেখে দিলাম নিরানব্বই ভাগ। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কাছে রেখে দিয়েছেন, বান্দার কাছে দিয়েছেন কয় ভাগ? মাত্র এক ভাগ। এই এক ভাগের ভালোবাসার কারণে ছেলে মেয়ের জন্য জান দেয়, মেয়ে ছেলের জন্য আত্মহত্যা করে, মা সন্তানের জন্য নিজের জান বিলিয়ে দেয়, সন্তানকে বাঁচায় রাখে। কথা বলেন কয় ভাগ? আল্লাহর ভালোবাসা কতটুকুন? কম না বেশি? আল্লাহ আকবার বলেন। এই জন্যই তো আশেক বলেছেন, ও আল্লাহ নিরানব্বই মায়া রাখেন, নিরানব্বই আপন বান্দান, নৈরাশা হয় না রে দরগাহে আল্লাহ, নৈরাশা হয় না রে দরগাহে আল্লাহ। সুবহানাল্লাহ। কত সুন্দর মহত্বপূর্ণ গজল, কত সুন্দর গান, যেই গান শুনলে পরে সরাসরি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আসে, আখিরাতের কথা মনে পড়ে। এই গান শোনা জায়েজ না না জায়েজ? একশো কোটি বার জায়েজ। সাড়ে নয়টা, দশটা, এগারোটা, বারোটায় উঠবো, এরপরে উঠছি, আর ওইটা আমি না গেলাম। কিন্তু আজকে সবচেয়ে তাড়াতাড়ি চিন্তা করছিলাম, যখন মাগরিবে ঢুকলাম দেখলাম লোকজন ভরপুর আছে, আশা করছিলাম যেহেতু আগে আগে উঠতে হবে, কিন্তু এসে দেখলাম মানুষ অর্ধেকই নাই।
হ্যাঁ, গেল কোথায় শীত? আজকে তো দেখতেছি শীত কম, মানে সারাদিন যে শীত গেছে, গতকালকে রাত থেকে আজকের দিন পর্যন্ত শীত কম ছিল না বেশি ছিল এলাকায়? আমাদের এলাকায় অনেক শীত, এমন শীত এই পাঞ্জাবি, তার নিচে একটা গেঞ্জি, তার নিচে একটা পাতলা গেঞ্জি, এরপরে সেন্টু গেঞ্জিতে আছে ইনশাল্লাহ। এরপরে মনে হচ্ছিল শীতে মনে হয় কামড়াইতেছে, ও চিমটে দেয় না যেরকম ভাবে শীত ওরকম কামড়াইতেছে। আপনাদের কি বলে এরকম, মানে একটা অন্য ধরনের আবহাওয়া ছিল, তার উপর আবার ব্লেজার পরা। মহান সাহেবকে বললাম যে শীতের অবস্থা কি? কয় গরমে ঘামায় গেছে, জিকির করছে গরমে ঘামায় গেছে। বললাম ব্লেজার পরবো, বলে না শীতের অবস্থা নাই, গরম ছাড়ছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে শীত লাগতেছে না গরম? মোটামুটি মিডিয়াম আবহাওয়া আছে না? না শীত বেশি না গরম বেশি, সব ক্ষমতার মালিককে আর জোরে কোন। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে গরম আনিয়ে দিতে পারে, আবার ইচ্ছা করলে কুয়াশা দিয়ে, ঘন কুয়াশা দিয়ে শীতে ভরপুর করে দিতে পারে কি পারে না? আল্লাহ ইচ্ছা করলে সব করতে পারে। যেখানে আমি ভাবতেছিলাম বিদায় নেওয়ার সময় বাসার থেকে যে আজকে যে শীতের অবস্থান কি হবে, কতই না শীত পড়বে, কিন্তু এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ সুন্দর। যারা শীতের ভয়ে চলে গেছে তারা বড় ঠকেছে, ঠিক না? একটা বড় মারাত্মক জিনিস, বড় মারাত্মক জিনিস। মাহফিল সত্তর মাহফিলের সত্তর হাজার ফেরেশতা তারা মাহফিলের চতুর্দিক দিয়ে রহমতের বাতাস করতেছে। মাহফিল যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এই সত্তর হাজার চলে যাবে, আবার সত্তর হাজার ফেরেশতা এসে তারা ঘোরাঘুরি করবে। যখন মাহফিল শেষ হয়ে যাবে তখন তারা মাহফিলে যে তবারক দেওয়া হয়েছে ঘ্রাণ নেবে, মৌলানা সাহেব যেখানে বসেছে ঘ্রাণ নেবে, কোন কোন জায়গায় আশিকে রাসূল, আশিকে খাজা আল্লাহু আকবার বলেছে, সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, ঘ্রাণ নিবে। এই ঘ্রাণটা নিয়ে আবার আল্লাহর কাছে বলবো আল্লাহ ওই জায়গায় কি হয়েছিল, তখন বলবো ওই জায়গায় আমার কিছু বান্দারা আমি আল্লাহর ভয়ে নবীর মহব্বতে চোখের পানি ফেলেছিল। তো মর্যাদা বাড়ছে না কমছে? ফেরেশতারা ঘিরান নিবে রে ভাই, যারা চলে গেছে তারা বড় কপাল পোড়া, আশা করি তারা চলে আসবে, আমিন বলেন। প্রিয় ভাইয়ের আমার, আলোচনা যেহেতু ঘোষণা হয়েছে আগেই, আলোচনা দীর্ঘ সময় করব না, অল্প সময় করব। আপনাদের দৃষ্টির দিকে তাকিয়ে, আপনাদের চোখের দিকে তাকিয়ে আমি অল্প সময় কথা বলবো। আপনারা যদি চান হয়তো দশ বারো মিনিট বাড়বে, তা না হলে মনোযোগ দিয়ে দিব। তো আমি আপনাদের যেখান থেকে শুরু করেছিলাম যে আপনারা কারা কারা আমার ওয়াজ বুঝতেছেন, অনেকেই বুঝেন নাই, হাত তুলছে তাই না, অনেকেই বুঝেন নাই। তো আপনারা বলতেছেন না বুঝছি কিন্তু আবেগে হাত তুলছি, বুঝে না বুঝে হাত তুলছে। তা এরপরে হাত তুললে বুঝে শুনে তুলবেন, ঠিক আছে? এরপরে কিন্তু বুঝে শুনে তুলবেন। আমি আবার একটু মানুষকে অ্যাটেনশন না পাইলে আলোচনায় মজা পাই না, কথা বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আলোচনা অল্প সময় করব, আপনারা থাকবেন তো? সবাই থাকবেন তো? কারা কারা থাকবেন না হাত তুলে দেখান।
মাশাআল্লাহ, একজন হাত তুলতে চাইছিল, পরে ওইটা মনে পড়ছে না, বলার সময় উল্টে জিজ্ঞাসা করবে। আলহামদুলিল্লাহ বলেন। তো জিজ্ঞেস করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলে বহু আমরা কেমনে যাব জানি, দয়া করো দয়াল আল্লাহ দয়া পুরা মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। ধরে বেঁধে দিবে ওই আমায় রহিলে সারিবে হাজার লোকে কান্দিলে আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। তো জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, একসাথে তালে তালে জবান ছেড়ে ধাক্কা মেরে আল্লাহ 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 আল্লাহ। দিবানিশি এই ভাবনার, দিবানিশি এই ভাবনা আমার মনে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। আল্লাহ আল্লাহ দিবানিশি এই বাবনার, দিবানিশি এই বাবনা আমার মনে মদিনায় যাব কেমন, মদিনায় যাব কেমন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আছে নবী মদিনাতে, দাও করে যদি দাও কর নবী মদিনাতে, দাও করে যদি দাও কর মমতার বলবে কথা। আল্লাহ।